দর্শক, আজকে নির্বাচন কমিশন থেকে আনুষ্ঠানিকভাবে তিনটি দলের নিবন্ধনের ঘোষণা দেয়া হয়েছে, যার মধ্যে এনসিপি তো রয়েছেই। এনসিপি শাপলাকলিতে নিবন্ধন পেয়েছে, এরকম প্রচারণাও এনসিপির নেতানেত্রীরা শুরু করেছেন, সেটা দেখতে পাচ্ছি। এর মাঝে উল্লেখযোগ্য ঘটনা নিবন্ধনের মধ্যে যেটা হচ্ছে যে ডেস্টিনির সাবেক ডেস্টিনির চেয়ারম্যান রফিকুল আমিন, তার মানে আমজনগণ পার্টি, তার তৈরি নতুন দল, সেই দল যখন মনোনয়ন পেয়েছে তখন আম জনতার পার্টি বলে খ্যাত, আম তারেক হিসেবে খ্যাত যিনি তারেক রহমান এবং জুলাই আন্দোলনে অন্যতম পরিচিত মুখ, তার দলকে মনো নিবন্ধন দেয়া হয়নি। তার দলকে যখন নিবন্ধন দেয়া হয়নি, জুলাই আন্দোলনের স্টেক হোল্ডার হিসেবে এনসিপিকে যদি বিবেচনা করা হয় এবং এনসিপিকে যদি সমস্ত সুযোগ সুবিধা দেয়া হয়, তাদের চাহিদা মতো শাপলাকে শাপলাকলি বানিয়ে প্রতীক বরাদ্দও দেয়া হয়, তাহলে আম তারেকের দল কেন নিবন্ধন পাবেন না, এরকম আলোচনাও চতুর্দিকে রয়েছে। এবার তারেক রহমান আমরণ অনশনে নেমে পড়েছেন নির্বাচন কমিশন অফিসের সামনে। কি হবে তাহলে, কি হচ্ছে, কি বলছেন তিনি, কি ভাবনা তার, তার অনশন ভাঙাতে কি আদৌ কেউ যাবে সরকারের পক্ষ থেকে? একটু আলোচনা করে বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নতুন নিবন্ধের নিবন্ধনের কথা। তিনটি দলকে দেয়া হয়েছে, আমজনতা পার্টি তারেক রহমানের সেই দলকে দেয়া হয়নি। জুলাই আন্দোলনের স্টেক হোল্ডার হিসেবে বিবেচনা করে এনসিপিকে তৃতীয় পাওয়ারফুল দল হিসেবে ঘোষণা করে ফেলেছে সরকার এবং বিভিন্ন সুযোগ সুবিধা তাদেরকে দিচ্ছে। জুলাই পদযাত্রার সময় আমরা দেখেছি সারা দেশের যত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে সব তাদের পেছনে সময় দিতে এবং তাদের নিরাপত্তা দিতে ব্যস্ত। রাষ্ট্রীয় কোষাগারের অর্থ ব্যয় করে এই ব্যাপারটা নজিরবিহীন ব্যাপার, যেখানে সেনাবাহিনী পর্যন্ত তাদেরকে পাহারা দিয়েছে। এই ব্যাপারগুলো নিয়ে সমালোচনা হয়েছে, সরকারের পক্ষ থেকে নানাভাবে যুক্তি দেখানো হয়েছে, তারা জুলাই বিপ্লবের স্টেক হোল্ডার, সুতরাং তাদের নিরাপত্তার ব্যাপারটা দেখা আমাদের কর্তব্য। কিন্তু জুলাই বিপ্লবের স্টেক হোল্ডার শুধুমাত্র নাহিদ হাসনাত সার্জিসরাই কিনা সেই প্রশ্ন উঠছে। তারেক রহমান তিনিও তো জুলাই আন্দোলনে বেশ সামনের সারিতেই ছিলেন। সামনের সারিতে থাকা এই নেতাকে কেন তাহলে মূল্যায়ন করা হবে না, সেই প্রশ্নও তো আসতে পারে। সেই প্রশ্ন যখন আসছে তখন তার দলকে নমিনেশন নিবন্ধন দেওয়া হয়নি। বাংলাদেশ প্রতিদিনের শিরোনামটা দেখে নিতে পারেন, সেখানে বলা হচ্ছে নিবন্ধন না পেয়ে আমরণ অনশনে আমজনতার তারেক। কি বলা হচ্ছে সেখানে? নতুন রাজনৈতিক দল হিসেবে আমজনতা দল নির্বাচন কমিশনের নিবন্ধন না পাওয়ায় দলটির সদস্য সচিব তারেক রহমান কমিশনের সামনে আমরণ অনশনের ডাক দিয়েছেন। বিকেল চারটার দিকে আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের প্রধান ফটকের সামনে বসে আমরণ অনশনের ডাক দেন তিনি। নিজের ফেসবুকে এই তথ্য তিনি জানিয়েছেন। তিনি বলেন, আমরা বছরের পর বছর রাজনীতি করে নিবন্ধিত হই না। রাজনীতি শুধু বুর্জোয়াদের জন্য, নিবন্ধনের ঘোষণা নয় শুধু। যারা জাতীয় লীগের নাম প্রস্তাব করেছিল তাদের শাস্তি চাই, না হলে আমরণ অনশন মৃত্যুর দিকে ঠেলে দেবে। অর্থাৎ তিনি এই অনশন ভাঙবেন না, প্রয়োজনে মৃত্যুবরণ করবেন, এই হুমকি দিয়েছেন। এই হুমকি যখন দিয়েছেন তখন তারেক রহমান তারেক রহমানের দিকে কি কেউ এগিয়ে যাবেন? জুলাই আন্দোলনের স্টেক হোল্ডার একজন হিসেবে তার অনশন ভাঙাতে কি সরকারের পক্ষ থেকে কেউ যাবেন? আমার মনে হয় না যাওয়ার কোনো সম্ভাবনা রয়েছে, কারণ তারেক রহমান ইদানিং সরকারের সব থেকে বড় সমালোচকদের যদি তালিকা করা হয় তাহলে আমার মনে হয় যে তারেক রহমানের নাম এক দুই নাম্বারেই থাকবে। সরকারের এমনও সমালোচনা করেছেন, প্রফেসর ইউনূসকে জেল খাটতে হবে তার কর্মকাণ্ডের জন্য, এরকম বক্তব্য পর্যন্ত তিনি দিয়েছেন। সরকারের এনসিপির ওপরে বিশেষ মানে খায়েশ, বিশেষ ধরনের যত্ন আত্মি, সেটা নিয়ে বারবার বলে আসছেন। সরকারের মানে সরকার সহ বিভিন্ন পর্যায়ের মুক্তিযুদ্ধ বিরোধী অবস্থান, মানে সাতচল্লিশকে ওন করা, মুক্তিযুদ্ধকে খাটো করে চব্বিশকে বড় করে দেখা, এই ব্যাপারগুলো নিয়ে ইদানিং তাকে বেশ সোচ্চার দেখা যাচ্ছে। সেই কারণেই সরকারের আস্থাহীনতায় ভোগার কথা তার। সেই ব্যাপারটা মাথায় রাখলে তিনি অনশন করে যদি মারাও যান তবুও সরকারের পক্ষ থেকে কেউ যাবে কি না এই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। তাহলে তারেক রহমানের এই অনশন কি আদৌ চলবে, নাকি এটা শুধুমাত্র একটা প্রতীকী প্রতিবাদ হিসেবেই গণ্য হবে? দর্শক, আপনার ভাবনা জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।